অনুষ্ঠান আমার মতে কিছু হতে পারে না, কারণ এটা মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রক্ত এমন একটা জিনিস যেটা না পেলে মানুষ বাঁচবে না। আমরা সমস্ত জিনিস শরীরে যত রকমের আছে যন্ত্র হয়তো তৈরি করতে পারি আর্টিফিশিয়াল, কিন্তু রক্ত আমাদের মানুষের উপর নির্ভরশীল হতে হয়। আমরা
রক্তদান জীবনদান, এই কথাকে মাথায় রেখে আজ গোঘাট ১ নম্বর ব্লকের সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক মহৎ রক্তদান শিবির আনুষ্ঠানিক মাধ্যমে অনুষ্ঠিত হলো। এরই প্রেক্ষাপটে পতাকা উত্তোলন ও বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্বর্ধনা দিয়ে সূচনা হলো মহৎ রক্তদান শিবির। এই শিবিরে ১০০ জন রক্তদাতা রক্তদান করেছেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষ মহাশয় এবং বাসুদেব কুসারি ও উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা এবং গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি কাজল রায়, গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না এবং গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট কর্মীবৃন্দরা ও সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা। এই মহৎ রক্তদান শিবিরের উদ্দেশ্যে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় কি বললেন?
দেখুন, এটা প্রথম বছর নয়, দীর্ঘ কয়েক বছর যাবত আমাদের যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আছে তারা কিন্তু এরকম জনমুখী প্রকল্প তারা করে থাকে। আমরা লক্ষ্য করেছি গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি জুড়ে এদের কিন্তু অবদান বহু রয়েছে। কখনো দেখেছি এরা গাছ লাগাচ্ছে, কখনো দেখেছি যে দুস্থ মানুষকে কম্বল বিতরণ করছে, কিছু ছাত্রছাত্রীকে বই খাতা স্লেট পেন্সিল কিনে দিয়ে এরা মানুষের পাশে রয়েছে।
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের বাসুদেব কুশারী মহাশয়কে। এরপর আমরা সবাই একটু উৎসাহ আনন্দ মহল যারা উপস্থিত আমাদের মধ্যে আছেন, তারাও আসুন।
আজকে দেখছি এরা রক্তদান শিবির করছে।
উনি এক্ষুনি আমাদের সকলকে বরণ করবেন।
তো এই বিষয়ে আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এদের যে মানবিক চেহারা সেটা কিন্তু এরা বারে বারে প্রমাণ করেছে। দেখুন, একটা যে কোনো প্রোগ্রামে আমাদের এদের অবদান থাকে, সবসময়ই থাকে, কখনো অর্থ দিয়ে সাহায্য করেছে, এই বিষয়গুলো থাকে, কিন্তু সরাসরি সামনের খণ্ডে থেকে আজকে যে অ্যাসোসিয়েশনের ব্যানারে এরা রক্তদান শিবির করছে, এর জন্য আমরা গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ সমাজ সেবা, সমাজের যে গঠনমূলক চিন্তাভাবনা, আমরা যারা মানব সমাজ, এই মানব সমাজের প্রয়োজনে রক্তদান শিবির করা আজকের দিনে যে কতটা গুরুত্ব এবং কতটা তার মহত্ব রেখেছে সেটা এদেরকে দেখলেই কিন্তু বোঝা যায়।
খুব ভালো লাগলো তারা সংযোজন করলেন। রক্তদান মানেই রক্তের সঙ্গে রক্তদান মানেই তারা রক্তদান শিবিরটা শুরু হয়েছে। আপনারা দেখবেন সরাসরি রক্তদান শিবির আমাদের মঞ্চে যে অনুষ্ঠানটা ছিল সেখানে করল। এবং তারপর আমরা দেখতে পাবো কন্ট্রাক্টরদের বরণ করবে।
কারণ আপনারা জানেন যে শীতের শেষ এবং গ্রীষ্মের শুরু, এই সময়টা রক্তের একটা ব্যাপক চাহিদা থাকে, কারণ এই সময়টা মানুষের রক্তাল্পতা থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনে রক্তগুলো লাগে। তাই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে দিয়ে এরা রক্ত মজুদ রাখবে এবং সেখান থেকে মুমূর্ষু রোগীদের কাছে এই রক্ত সরাসরি পৌঁছে যাবে। এই মহৎ উদ্যোগের জন্য আমরা গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সম্পাদক গুরুপদ ঘোষ মহাশয় কি বললেন, চলুন তা দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
গোঘাট ১ নম্বর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমাদের বহুদিনের আমার ইচ্ছে ছিল যে আমি রক্ত দেওয়ার একটা সুব্যবস্থা করব। গত বছরও আমি দিয়েছি, এবছর আবার সুব্যবস্থা করেছি। রক্তদান মানে হচ্ছে মানুষের জীবনদান। আমার একটা নিজস্ব অভিজ্ঞতা এর আগেতেও হয়েছিল, সেটা আরেকবার উদ্ধৃত করছি। আমি একটা হাসপাতালে রক্ত আনতে গেছিলাম, কিন্তু আমি আমার মায়ের রক্তটা পেয়েছিলাম, কিন্তু একটা দুস্থ মানুষ যখন রক্তটা দিতে পেল না, তখন আমার খুবই কষ্ট হয়েছিল। কারণ প্রত্যেকের মধ্যেই তো ঈশ্বর বিরাজমান। আমাদের এই রক্তটা তখন থেকে আমার মনে হয়েছিল যে না, এই রক্তদান শিবিরটা অবশ্যই প্রয়োজন। সেই হিসেবে আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সমস্ত ভাইদিকে আমি বলি যে এই ধরনের করতে হবে। সবাই এক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং প্রত্যেকেই আজকে উপস্থিত আছে, অনেকেই রক্ত দেবে। সেই হিসেবে আমি নিজেও রক্ত দিচ্ছি, গত বছরও দিয়েছি। আমাদের এই রক্তেতে যদি কারোর জীবন বেঁচে যায়, তার থেকে আর গর্বের কিছু হয় না। এবং আমি সেই দিক থেকে বলবো প্রত্যেককেই এই রক্তটা দেওয়ার জন্য, কারণ একজন মুমূর্ষু ব্যক্তি যখন কয়েক ফোঁটা রক্ত পাওয়ার জন্য আকুতি করে, সেই রক্তটা যখন সে পায় না, খুবই কষ্ট হবে। সেই হিসেবে আমরা চাই প্রত্যেকেই রক্ত দিক এবং সেই রক্তের বিনিময়ে যেন একটা একটা করে মানুষ বেঁচে ওঠে, ঈশ্বর যেন তাদের মধ্যে বিরাজমান থাকে, এই গোটা পৃথিবীকে যেন দেখতে পায় দীর্ঘদিন ধরে, এই কামনা করেই আমি আমার কথা শেষ করছি।
আপনার নাম দাদা? আপনার নাম?
কতজন রক্তদাতা আছে আজকে?
আজকে মোটামুটি 70 জন আশা করছি।
আপনার নাম দাদা?
আমার নাম গুরুপদ ঘোষ।
Thank you.